Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী আর আমরা তিনজনে পৌঁছে গেছি Victoria মেমোরিয়াল হল দেখার উদ্দেশ্যে। তো ছোটবেলা থেকে কলকাতায় জন্মানো, বড় হওয়া, স্কুল কলেজ সব কিছুই কলকাতায়, কিন্তু কখনো ভিক্টোরিয়ার এইখানে প্রবেশ করা হয়নি। ভিক্টোরিয়ার আশপাশ থেকে গেছি বাসে করে বা অন্য গাড়ি করে, কিন্তু এই ভিক্টোরিয়ার মধ্যে যে আসবো, এখানে যে একটা মিউজিয়াম মতো আছে ভেতরে, কখনো সেটা দেখা হয়নি। আসলে ছোট থেকে ভিক্টোরিয়ার আশেপাশে এদিকটাতে এসেছি, যেমন গড়ের মাঠ আছে, গড়ের মাঠে এসেছি কতবার মা বাবার সাথে, কিন্তু মানে ওই যে যেটা বললাম আশপাশ দিয়েই গেছি, বাসে করে গেছি, কিন্তু মা বাবার সাথে ভিক্টোরিয়ার মধ্যে কখনো আসা হয়নি, নিয়ে আসেনি, কারণ ভিক্টোরিয়ার পরিবেশের কথাটা ভেবেই আনা হয়নি। তো যখন স্কুল কলেজে পড়তাম তখন আসাই যেত, কিন্তু তখনও আমরা কখনো সাহস করে আসিনি যে বাবা কেউ দেখে ফেলবে, কেমন লাগবে, এরম ব্যাপারগুলো না রয়েছে। তো সেই জন্য কখনো আসা হয়নি। ভাবতাম ঠিক আছে বিয়ের পরে আসবো, তো বিয়ের পরেও আসা হয়নি, কারণ আমার হাজব্যান্ডের Victoria দেখা আছে, ভেতরে যে মিউজিয়াম আছে সেটাও না আগে জানতাম না, বিয়ের পরেই বলা যায় আমার হাজব্যান্ডের মুখেই জানলাম যে ভেতরে মিউজিয়াম মতো আছে। তো তারপরেও ভেবেছিলাম হয়তো কখনো আসবো, ওই কখনো আসবো আসবো করে যেহেতু কাছাকাছি তবুও না আসা হয় না, তো সেইভাবেই আসা হয়নি। তো এইবারটা কলকাতায় গেছিলাম, তখন মানে টার্গেট আমাদের ছিল যে যেগুলো যেগুলো আমাদের দেখা হয়নি ভালো জিনিস সেগুলো আমরা দেখব। অবশ্য বোন বোনপো ওদের দেখা আছে, কিন্তু আমার কখনো সেভাবে আসা হয়নি। আর যদি কলকাতাতেই আমি থাকতাম মানে বিয়ের পর থেকে, তাহলে এতদিনে হয়তো দেখা হয়ে যেত। তো যাই হোক, আমিও দেখছি, তোমাদেরকেও শেয়ার করছি। তো এখন এই ভিক্টোরিয়ার ভেতরটায় চলে এসেছি, আর প্রচুর ভিড় ছিল। আর একদম ওপরে যেটা অংশটা দেখা যাচ্ছে ওইখানটাতে পরী থাকে একটা, বাইরে দিয়ে সেটা দেখা যায়, কিন্তু পরীটা আগে না পুরো ঘুরতো, এখন সেটা বন্ধ হয়ে গেছে। তো অনেক বছরের জিনিস। আর এটা হচ্ছে রানী ভিক্টোরিয়ার মূর্তি। তো এই জায়গাটা একদম ফাঁকা পাওয়া যায় না, মানে কেউ না কেউ সবসময় এখানে দাঁড়িয়ে আছে ফটো তোলার জন্য, তো খুবই অসুবিধা হয় এখানটা ফটোটা তুলতে। আর ওপরে যে ব্যালকনি মতো আছে, তো ওই আমরা ভাবছিলাম মনে হয় ব্যালকনিটা বন্ধ আছে, যেতে দেবে না। তারপর পরে দেখলাম যে না, ওপরটায় ওঠা যাচ্ছে, কিন্তু ব্যালকনির এই একদম যে দাঁড়িয়ে ফটো তোলা বা কিছু ওগুলো না, ওখান থেকে একটু ঘিরে রাখা আছে। আর যেহেতু এর ভেতরটা মিউজিয়াম মতো আছে, তো অনেক কিছু আছে, অনেক পুরনো পুরনো ছবি আছে। সেগুলো হচ্ছে যে Victoria যখন তৈরি হয় তার আগের অংশ কেমন ছিল, সেখানের পরিবেশটা কেমন ছিল, ফাঁকা একদম মাঠ, কিছু গাছপালা, বড় বড় গাছ রয়েছে, তো সেগুলো রয়েছে। আবার ভিক্টোরিয়াটা যখন তৈরি হচ্ছে বিভিন্ন পর্যায়ে সেগুলো সব ছবি রয়েছে। তো এইগুলো বেশ ভালো লাগলো যে কতটা পুরনো, কত প্রাচীন সময় সেগুলো যে ছবিগুলো যে মানে ধরা রয়েছে, খুব ভালো লাগলো। তো ভিক্টোরিয়ার তো ছবি মূর্তি আছে, তো রাজারও মানে রানী ভিক্টোরিয়ার তো মূর্তি আছে, আর রাজারও মূর্তি আছে, তো আরো অনেক কিছু আছে যেটা নিজে চোখে না দেখলে না ঠিক ভালো লাগবে না।
এই দেখ, এটা অরিজিনাল জায়গাটা। এখানে সবাই কাজ হবে মনে হয়। এই জায়গাটা
আমরা সবসময় টিভিতেও দেখেছি, কিন্তু সেটা একরকম ভাবে দেখেছি, কিন্তু নিজে এসে যে এখানে দাঁড়িয়ে দেখা, উপভোগ করা, সেই ব্যাপারটা যতক্ষণ না নিজে চোখে দেখা হচ্ছে সেটা কিন্তু মানে ভালো লাগে না।
এটা সুন্দরবন জঙ্গল ছিল, পারে ফাঁকা জায়গা।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে সবাই অনেক রিলস বানাচ্ছে, তো মাঝে মাঝে একটু ভিডিও মিউট করা আছে, কারণ রিলসের যে গানগুলো সেগুলো আসছে, এই ব্যাপারগুলোও রয়েছে। আমিও বানিয়েছি, আরও কিছু আমার ফোনে ভিডিও ছিল, ফটো ছিল, কিন্তু সেগুলো জানি না, মানে আমার ফোন এত মানে কয়েকটা দিন ধরে যে আমরা পরপর পরপর সমস্ত জায়গায় ঘুরতে বেড়াতে গেছি, সেইগুলোর মানে এত ভিডিও তারপর ফটো জমে গেছিল, তো তারপরে যে কি হলো নিজেই বুঝতে পারলাম না। তো এখানে কামান রয়েছে, অনেক কিছু আছে। আর দোতলার ওপরে মানে ওপরটা যে ব্যালকনির ওপরটাতেও পরে তোমাদের সাথে শেয়ার করব। ওখানে মানে স্বদেশী আন্দোলনের বিভিন্ন রকম সমস্ত ফটো বা ওর মধ্যে একটা মানে অনেক কিছু আছে যেগুলো আমরা আলিপুর জেলে গেছিলাম, যা যা দেখেছি কিছুটা অংশ এখানেও রয়েছে ওপরটাতে। তো প্রচুর যেটা বললাম ভিড়, বিদেশ থেকে সবাই এসেছে Victoria দেখতে, যেটা কলকাতা মানেই Victoria, যেটা আগ্রা মানেই তাজমহল, মানে ইন্ডিয়াতে কি কি আছে সেগুলো মনে করলে যেরকম তাজমহল আছে, আমাদের Victoria আছে, এরকম অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তো দেশের বাইরে থেকে, ইন্ডিয়ার বাইরে থেকেও সবাই এসেছেন। আর কলকাতা মানেই তো ভিক্টোরিয়ার একটা ছবি তো মনেই পড়ে, হাওড়ার ব্রিজের ছবিটা সবসময় মনে পড়ে। তো সেগুলো সবাই দেখতে আসছে, তো ভালো লাগছিল। অনেক বিদেশি মানুষদের সাথেও মানে মানে তাদেরকেও দেখছি যে এরা সবাই কত আমাদের দূর দূর থেকে এসে তারাও দেখছে। তো একটা গর্ব হচ্ছে আমার শহর কলকাতা, তো সবসময় তার জন্য আমার অনেকটা মনে বলা যায় গর্ব হয়। আর যেহেতু কলকাতা থেকে একটু দূরে থাকি, তো সবসময় যেন একটা মনটা ওখানেই পড়ে থাকে কলকাতায়, মনটা যেন চঞ্চল হয়ে থাকে। টিভিতে যখনই কলকাতা দেখানো হয় কোনো একটা অংশ, তখন মনে হয় এই তো আমার বাপের বাড়ি ওখানে, মানে এই ব্যাপারটা আসে। তো আর কিছু বলবো না, অনেক উল্টোপাল্টা কথা বকছি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এটা Victoria বানানো হচ্ছে, তাই তো? Victoria বানানো হচ্ছে, এই যে তৈরি করা হচ্ছে।
এই মনিকা ডাকছে, ঘর আমি তুলে দিই। উঠছে উঠছে, আমি দাঁড়া, আমরা দাঁড়াই, শুনতে পাচ্ছি।
है जन्म जन्म का रिश्ता ये तेरा मेरा।
आधुनिक भारत के जोशीले राष्ट्रपतियों ने एक अलग सशस्त्र क्रांति की शुरुआत की। ये उनकी कहानी है। क्रांतिकारी की पहली पीढ़ी के बड़े नामों जैसे अरविंदो घोष और विनायक सावरकर ने भारत समेत दुनिया भर में क्रांतिकारियों का एक तंत्र विश्लेषण किया। भारत को स्वतंत्र बनाने के एक अद्भुत राष्ट्र के साथ मदन आमटे। आधुनिक भारत के जोशीले राष्ट्रपतियों ने एक अलग सशस्त्र क्रांति की शुरुआत की। ये उनकी कहानी है। क्रांतिकारी की पहली पीढ़ी के बड़े नामों जैसे अरविंदो घोष और विनायक सावरकर ने भारत समेत दुनिया भर में क्रांतिकारियों का एक तंत्र विश्लेषण किया। भारत को स्वतंत्र बनाने के एक अद्भुत राष्ट्र के साथ मदन आमटे।
যে উত্তম সিং এর একটা বন্দুক নেই ওখানে, এগুলোই জেলে ছিল, এগুলো জেলের যে ভিডিওগুলো করেছিলাম ওখানেও ছিল।
ব্যারিকেড করা আছে, যেতে দেবে না। ভিডিও হয়ে গেল, ঠিক আছে, কাট।
পুকুর কত বড়।
তোমার মনে
ভিক্টোরিয়ার এখানে অনেক অশোক ফুলের গাছ দেখেছিলাম, প্রচুর ফুল ফুটে আছে আর কি মিষ্টি গন্ধ। সেই ফটোগুলোও না মানে আমার কোথায় গেল বুঝতেই পারলাম না। তো যাই হোক, আমাদের Victoria দেখা কমপ্লিট। আর বাইরে অনেক ফুচকার দোকান আছে, সেখানে ফুচকা খাওয়া হবে, খানিকক্ষণ বাদে যাবো ওখানে ফুচকা খাবো। আর তারপরে ভিক্টোরিয়ারই কাছাকাছি আছে সেন্ট পলস গির্জা, সেটাও দেখতে যাব। তো সঙ্গে থাকো, পরের ভিডিওতে সেই গির্জার অংশটা তোমাদের সাথে শেয়ার করব।
এই যে ফুচকা, ফুচকা খাবো, দই ফুচকা খাবো। এই দই ফুচকা দেওয়াচ্ছে, এই যে মা ছেলে বসে আছে, আমি দাঁড়িয়ে আছি।